সবাই চা পছন্দ করেন না। আবার যারা চা ভালোবাসেন তাদের কাছে চা অমৃতের চেয়ে কম কিছু নয়। সকালে বিছানা ছাড়ার পর থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত নানা বাহানায় চলে চা পান। বিশ্বের যেখানে যান না কেন এমন চা প্রেমীদের আপনি পাবেনই। এক কাপ চায়ের জন্য তারা হাজার টাকাও খরচ করতে রাজি আছেন। তবে এবারের গল্পটা হাজার টাকার চায়ের নয়, বলবো লাখ টাকার চায়ের গল্প। আপনি যদি দুবাই ভ্রমণে যান তাহলে এই লাখ টাকার এক কাপ চা কোনোভাবেই এড়িয়ে যাবেন না। দুবাইয়ের ক্যাফেতে এমন এক ধরনের চা পাওয়া যাচ্ছে যার দাম লাখ টাকার উপর। স্বর্ণ ব্যবহার করা হয় এই চায়ে। নাম দেওয়া হয়েছে গোল্ড কারাক টি। দুবাইয়ের চা প্রেমী লোকজনকে চা খাওয়াতে গিয়ে অন্যরকম একদম আলাদা এক পন্থা বেছে নিলেন সুচেতা শর্মা নামের এক ভারতীয় উদ্যোক্তা। স্বর্ণে মোড়া চা বিক্রি করে এখন ভাইরাল তিনি। দুবাইয়ের ডিআইএফসি এমিরেটস ফাইন্যান্সিয়াল টাওয়ারে অবস্থিত বোহো ক্যাফেতে স্বর্ণের চা বিক্রি করছেন তিনি। চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে চা তৈরি করছেন ক্যাফেটি। না, এই স্বর্ণ মোটেই কাপে ডেকোরেশনের জন্য নয়, চায়ের সঙ্গে পেটে চলে যাবে আপনার। এক কাপ চায়ের দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ ষাট হাজার টাকা। তবে শুধু স্বর্ণের চা নয়, স্বর্ণের কফি, স্বর্ণের গুঁড়ো দিয়ে তৈরি ক্রসও এই ক্যাফের অন্যতম আকর্ষণ। দুই লাখ টাকার চা বা কফি পরিবেশন করা হয় রূপার পাত্র বা কাপে। ওপর থেকে চব্বিশ ক্যারেট স্বর্ণের পাতা সাজিয়ে দেওয়া হয়। কেউ চাইলে চা শেষ করার পর রূপার কাপ বাড়ি নিয়ে যেতে পারেন। তবে এই ক্যাফেতে স্বর্ণের চা, কফি ছাড়াও স্বর্ণের পানীয়, আইসক্রিম, কেকও পাওয়া যায়। খেতেও ছুটে আসছেন মানুষ। এখানে সাধ্যের মধ্যে বহু খাবারের পদ রয়েছে, কিন্তু অধিকাংশের আগ্রহ স্বর্ণের চা ও কফির প্রতি। নিউজ ডেস্ক, chattogram somoy।